Hello viewers, welcome to YouTube channel SHIKSHA KENDRA UNNAYAN SOCIETY, Siliguri, West Bengal. আমি সঞ্জীব সিনহা। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি NIOS দু হাজার চব্বিশ পঁচিশ টিএমএ অ্যাসাইনমেন্টের ফ্রন্ট পেজ, ঠিক আছে? তো এই দু হাজার চব্বিশ পঁচিশের যে ফ্রন্ট পেজ আছে, এটি বানানোর সঠিক পদ্ধতি, আপনারা যদি খুব ভালো যদি নাম্বার যদি হচ্ছে তুলতে যাচ্ছেন এবং সঠিক পদ্ধতিতে করতে চাচ্ছেন, তো আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনারা পুরো দেখবেন। তো আমি একটি ডেমো দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমাদের সাইটে আপনারা ভিজিট করবেন, এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর শপ, এখানে যাওয়ার পরে আমাদের যা নোট বাইনারি নোটের যা সাইট আছে স্টাডি ম্যাটেরিয়ালের, সেখানে পৌঁছে যাবেন। এবং এখানে আবার থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে NIOS প্রোডাক্টে ক্লিক করবেন। NIOS প্রোডাক্টে যখনই ক্লিক করবে, এখানে আপনারা সলভ টিএমএ অ্যাসাইনমেন্ট পেয়ে যাবেন ইংলিশ মিডিয়াম। এখানে তার কোশ্চেন্স পেপারও আছে, কোশ্চেন পেপার আপনারা দেখে নিতে পারেন এবং বেঙ্গলি মিডিয়ামের সলভ টিএমএ অ্যাসাইনমেন্ট পেয়ে যাবেন এবং কোশ্চেন্স পেপার আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আমি এখানে আমি ক্লিক করে আমি দেখিয়ে দিচ্ছি। তো সঠিক যেটা পদ্ধতি, কারণ দু হাজার তেইশ তেইশ চব্বিশে যে ফ্রন্ট পেজ ছিল ওটা সিঙ্গেল পেজ ছিল, সেটার মতো আর নেই। এখন গাইড একটু চেঞ্জ করে দিয়েছে চব্বিশ পঁচিশে। তো আপনাদের NIOS এর গাইডলাইন মেনেই হচ্ছে যা ফ্রন্ট পেজ আছে সেটি তৈরি করতে হবে। তার জন্য আপনারা এ ফোর সাইজ পেজ নিয়ে নেবেন এবং চারপাশে আপনারা লাইন টানবেন এবং পেজ নাম্বার, প্রতিটা পেজ হচ্ছে আপনারা পেজ নাম্বার হচ্ছে দেবেন এবং লিখবেন এখানে ন্যাশনাল ইনস্টিটিউট ওপেন স্কুলিং। আপনারা আপনাদের মতো করে ডিজাইন করতে পারেন। অ্যাসাইনমেন্ট চব্বিশ পঁচিশ এবং এখানে আপনাদেরকে নাম, enrolment number, allotment A I number, subject এবং সাবজেক্ট কোড। এই অ্যালটমেন্ট এআই নাম্বার আপনারা পেয়ে যাবেন। আইডি কার্ড আপনাদের যা আছে, আইডি কার্ডের ঠিক নিচে আপনাদের স্টাডি সেন্টার বলে আছে, সেটাই হচ্ছে আপনাদের অ্যালটমেন্ট এআই নাম্বার। এবং যেটি হচ্ছে মেন জিনিস, ঠিক আছে, এটা হচ্ছে এখানেই আপনাকে প্রশ্ন শুরু করতে হবে। ফার্স্ট যে পেজ আছে এখানেই আপনাকে প্রশ্ন শুরু করতে হবে এবং এখানেই আপনাদেরকে অ্যান্সার লিখতে হবে, ঠিক আছে? অন্ততপক্ষে দু থেকে চার লাইন, পাঁচ লাইন আপনাদের যতটা হয় আপনারা এখানেই হচ্ছে অ্যান্সারটি হচ্ছে লিখবেন। এটাই হচ্ছে এবারকে দু হাজার চব্বিশ পঁচিশ যা টিএমএ অ্যাসাইনমেন্ট আছে এটি হচ্ছে বানানোর সঠিক পদ্ধতি। এবং সিঙ্গেল পেজ হচ্ছে আপনারা লিখবেন, বোথ সাইড হচ্ছে লিখবেন না, ঠিক আছে? আর আমাদের যদি আপনারা যদি সলভ টিএমএ অ্যাসাইনমেন্ট চাচ্ছেন তো আমাদের সাইট থেকে হচ্ছে পেয়ে যেতে পারেন। এবং কোশ্চেন্স পেপার যদি চাচ্ছেন, এখানে হচ্ছে কোশ্চেন্স পেপার আছে, আমি সেটাও আমি একবার আমি দেখিয়ে দিচ্ছি। এটা কোশ্চেন পেপার যখনই আমরা হচ্ছে ওপেন করব, এখানে দেখুন গাইডলাইন দিয়ে দিয়েছে, একটু জুম করে দিচ্ছি। এখানে হচ্ছে আপনাদেরকে প্রথমে হচ্ছে বলে দিয়েছে যে প্রতিটি প্রশ্নই হচ্ছে আপনাদেরকে অ্যাটেন্ড করতেই ভালো লাগবে, ঠিক আছে? ছটি প্রশ্ন থাকে, ছটি আপনাদেরকে লিখতে হবে। এবং বিতে হচ্ছে লিখে দিয়েছে যে উত্তরপত্রের যে প্রথম যে পেজের উপরের দিকে হচ্ছে আপনাদেরকে নাম, আমি যেটা এর আগে আমি দেখালাম যে নাম, এনরোলমেন্ট নাম্বার, আপনাদের হচ্ছে এআই নাম্বার, ঠিক আছে, এআই নাম্বার এবং বিষয় মানে হচ্ছে ইয়ে সাবজেক্ট এবং সাবজেক্ট কোড হচ্ছে লিখতে হবে। এটা হচ্ছে NIOS এর গাইডলাইন মেনেই আমি এই যা ফ্রন্ট পেজটি আছে সেটি আপনাদেরকে দেখালাম। তো আশা করি ভিডিওটি আপনাদেরকে হেল্পফুল বলে মনে হয়েছে। তো আপনাদের যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। এবং আপনাদের এটা হচ্ছে কোশ্চেন্স পেপার, প্রতিটা সাবজেক্টেরই আছে। আর এর উপরে যদি আপনাদের সলভ টিএমএ অ্যাসাইনমেন্ট লাগে তো আমাদের এখান থেকে আপনারা পেয়ে যেতে পারেন। আপনাদের বেঙ্গলি অথবা এই যে সলভ টিএমএ অ্যাসাইনমেন্ট আছে বেঙ্গলিতে লাগলে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আর ইংলিশে লাগলে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন ইংলিশের। আর সবথেকে একটি যেটা বড় বিষয় সেটি হচ্ছে এবারে ইংলিশ মিডিয়াম যে ইয়ে কোশ্চেন পেপার আছে সেটি আলাদা হয়েছে এবং যেটি হচ্ছে বেঙ্গলি মিডিয়ামের কোশ্চেন পেপার সেটি একদমই আলাদা, ঠিক আছে। দুটোরই প্রশ্ন একদমই আলাদা আছে। তো সেই কারণে বেঙ্গলি মিডিয়ামের যারা হচ্ছে ইয়ে ক্যান্ডিডেট আছে তারা বেঙ্গলি মিডিয়াম যে টিএমএ অ্যাসাইনমেন্ট আছে সেটি হচ্ছে বানাবেন এবং যারা ইংলিশ মিডিয়ামের ক্যান্ডিডেট আছে তারা ইংলিশ মিডিয়ামের যেটি প্রশ্ন আছে সেটি হচ্ছে লিখবেন, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল বলে মনে হয়েছে। তো ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।